চলতি বছরের অক্টোবরে হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগের ড্রাফটের আগেই রিটেন করে আফিফ হোসেনকে নিজেদের ডেরাতেই রেখে দিয়েছিল বিপিএল ফ্র্যাঞ্চাইজি khulna tigers. অর্থাৎ আসছে দু হাজার পঁচিশ বিপিএলেও খুলনার জার্সিতেই দেখা যাবে এই ক্রিকেটারকে। তবে বৃহস্পতিবার মিরপুরের একাডেমি মাঠে দেখা গেল ভিন্ন চিত্র। প্র্যাকটিস জার্সি পরে ব্যাট হাতে অনুশীলন নেটের সামনে আফিফ অপেক্ষা করছেন নিজের অনুশীলনের পালা আসার। আর যেই জার্সি পরে আফিফ দাঁড়িয়ে আছেন তার পিছনে লেখা জয়ের লড়াই, সামনে রংপুর রাইডার্সের লোগো। বিপিএল এর পরিচিত ফ্র্যাঞ্চাইজি রংপুরের জার্সিতে দেখে তাই অবাক হতে পারেন যে কেউ। মনে প্রশ্ন আসতে পারে, তবে কি রিটেইন করার পরেও দল পরিবর্তন করলেন বাঁহাতি এই অলরাউন্ডার?
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
না, ঘাবড়াবার কোনো কারণ নেই। আসন্ন বিপিএল এর এগারোতম আসরে খুলনা টাইগার্সের হয়েই মাঠ মাতাবেন আফিফ হোসেন। কিন্তু বিপিএল এর আগে গ্লোবাল সুপার লিগে খেলবেন তিনি, যেখানে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করবে রংপুর রাইডার্স। আর সেই টুর্নামেন্টে রংপুরের জার্সিতেই দেখা যাবে আফিফকে। আর সেই টুর্নামেন্টকে সামনে রেখে দীর্ঘ সময় অনুশীলনে ঘাম ঝরিয়েছেন বাঁহাতি এই ব্যাটার। করেছেন বড় বড় শট খেলার অনুশীলন। মূলত মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডারে নেমে স্কোরবোর্ডে দ্রুত রান তোলার দায়িত্বটা এই অলরাউন্ডারের কাঁধে। পাশাপাশি বল হাতেও এনে দিতে হতে পারে ব্রেক থ্রু। ইতোমধ্যেই সূচি প্রকাশ করা হয়েছে গ্লোবাল সুপার লিগের। ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হওয়া সেই টুর্নামেন্ট শেষ হবে সাত ডিসেম্বর, যেখানে রংপুর প্রথম ম্যাচে মাঠে নামবে সাতাশ নভেম্বর ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে। সেখানে আফিফের দল রংপুরের জার্সিতে মাঠে দেখা যাবে nurul hasan sohan, মোহাম্মদ সাইফুদ্দিন, সৌম্য সরকারদের। আর কোচ হিসেবে থাকবেন সাবেক টাইগার অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের রংপুর রাইডার্স এবং ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্স ছাড়াও টুর্নামেন্টের বাকি তিন দল হল ওয়েস্ট ইন্ডিজের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, পাকিস্তানের লাহোর কালান্দার্স এবং অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া ক্রিকেট দল। Adib Ashraf, Cricfrenzy.
Betting betting করে কে? হ্যাঁ।